জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। Hare Krishna Namamrita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওর শুরুতে আপনাদের সবাইকে জানাই শ্রীগুরুজয় সম্ভাষণ। আজও সেই নিত্যলীলার ভিডিওর এই সিরিজে আজকের পঞ্চদশতম দিন। পাঠের বিষয়, শরণাগত সন্তানের ভুল সংশোধন করে দেন তিনি নিজেই। পাঠ শুরু করছি। উল্টোডাঙ্গা অঞ্চলে ভাগবত সমাজের উদ্যোগে মহাসমারোহে রথযাত্রা উৎসব হয়। উৎসবান্তে শ্রী শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রা যার গৃহে সারা বৎসর অবস্থান করেন, সেই ভাগ্যবান ভক্ত শ্রীগুরু সংঘাশ্রিত শিষ্য। তার গৃহে শ্রী শ্রী গুরুদেবের শ্রী প্রতিকৃতির সম্মুখে শ্রী পাদুকাযুগল প্রতিষ্ঠিত। নিত্য পূজা হয়। পাশেই শ্রী শ্রী গুরুদেবের একখানা বিগ্রহ আছে, দেওয়ালে হেলান দেওয়া। তার সম্মুখেই শ্রী শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রা দারু বিগ্রহ। তাদেরও যথানিয়মে নিত্য পূজা হয়। গৃহস্বামীর ধর্মপত্নী সযত্নে নিত্য সেবা করে। রথের দিন বিগ্রহ রথারোহণ করিয়ে রথ টানা হয়। এরপর স্থানীয় পার্কে সুসজ্জিত মণ্ডপে অবস্থান, সপ্তাহব্যাপী নানা অনুষ্ঠান। উল্টো রথের দিন রথারোহণ করে শ্রী শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রা ফিরে আসেন নিত্য পূজার নির্দিষ্ট আবাসনে। শ্রী শ্রী গুরুদেবের নিত্য পূজার আসনের পার্শ্ববর্তী বিগ্রহের সম্মুখেই পুনরায় আসন গ্রহণ করেন শ্রী শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এবারে রথযাত্রা উপলক্ষে ঘর ঝাড়পোছ করার সময় পার্শ্ববর্তী শ্রী শ্রী গুরুদেবের বিগ্রহটি সরিয়ে রাখা হয়েছে পাশেই একটি ড্রামের ওপর। রথের পরে ও কথা কারও খেয়ালই নেই। শ্রী শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রা ফিরে এসে আসন গ্রহণ করেছেন যথাস্থানে, কিন্তু শ্রী শ্রী গুরুদেবের বিগ্রহটি সেই ড্রামের উপরেই শোয়ানো রয়েছে, যথাস্থানে এনে বসানো হয়নি। এবৎসর গুরু পূর্ণিমার উৎসব ছিল 31শে আষাঢ় 1407 বঙ্গাব্দ রবিবার। গৃহস্বামী সস্ত্রীক চলে গেলেন বর্ধমান আশ্রমের উৎসবে। বাড়িতে ছেলেমেয়েরা রইল। একটু বেলায় ছেলেরাও বেরিয়ে পড়ল কোচিং ক্লাসে। এ বাড়িতে মেয়ে একা, খালি বাড়ি। সদর দরজায় তালা দেওয়া হলো যাতে বাইরের কেউ ঢুকে না পড়ে। মেয়েটি রান্নায় ব্যস্ত। হঠাৎই কার যেন গলা শোনা গেল উঠানে। বেরিয়ে দেখে সাদা চুল, পাকা দাড়ি, ফর্সা রং, গলায় রুদ্রাক্ষ। উঠোনে পেরিয়ে একেবারে ঘরের সামনে এসে হাজির এক প্রাচীন সাধু। সাধুটি হেসে বললেন, মা, আমি কি ঘরে গিয়া বসুম না এখানেই দাঁড়াইব? খালি বাড়ি, একা। মেয়েটি বলল, ওখানেই দাঁড়াও। মনে মনে ভাবছে, গেটে তালা, ভেতরে এলো কি করে?
পেছনে একটি খিড়কি দরজা আছে, তবে সেটা বাইরের লোকের জানার কথা নয়। যাই হোক, ধর্মপ্রাণ গৃহস্থের বাড়ি, সাধু বৈষ্ণব কাউকে বিমুখ করা হয় না। মেয়েটি বলল, কি নিবা, চাউল দিমু? সাধু বলল, আজ পূর্ণিমা, চাউল নেব না। মেয়েটি বলল, তাহলে পয়সা দেই? সাধু বলল, পয়সা দিয়া কি করুম, অন্য কিছু দাও। মেয়েটি বলল, মা বাড়িতে নাই, দেওয়ার মতন আর কিছু ঘরে নাই। সাধু বলল, মা আশ্রমে গেছে সে তো আমি জানি, দেখো ঠাকুর ঘরে একটা কলা রাখা গেছে, ওইটাই আমারে দাও। মেয়েটি ঠাকুর ঘরে ঢুকে তো অবাক, দেখে ঠিক একটি মাত্র কলাই রয়েছে বিকালে পূজার জন্য। যাই হোক, ওটাই এনে সাধুর হাতে দিল। সাধু কলাটি গ্রহণ করে বলল, সকালে মা কি দিয়া পূজা দিছে? মেয়েটি বলল, অত সকালে কিছু তো ঘরে ছিল না, বাতাসা দিয়া পূজা দিয়া তাড়াতাড়ি বর্ধমান আশ্রমে চইলা গেছে। সাধু বলল, আজ পূর্ণিমা, মা এলে বলবা একটু সাবুর ভোগ দিতে, নইলে ঠাকুরের উপবাস হয়। সাধু চলে যাচ্ছিল, পেছন ফিরে বলল, জগন্নাথ বলরাম সুভদ্রার বিগ্রহের পেছনে আমার যে ফটোখানা ছিল তাতে এমন কি অসুবিধা হয়েছিল যে সেটি সরাইয়া রাখছ? আমি ওইখানেই ভালো ছিলাম, আমাকে ওইখানেই রাখতে বলবা। এই কথা বলেই বলল, এবারে তাহলে যাই। মেয়েটি জিজ্ঞাসা করল, তুমি কোন দিক দিয়া যাইবা? সাধু পেছনের খিড়কি দরজাটি হাত দিয়া দেখিয়ে বলল, ওই দিক দিয়েই যাই। মেয়েটি বলল, যে পথ দিয়ে আইছ সেই পথ দিয়েই যাইবা, জানো তো, তা না হইলে গৃহস্থের অমঙ্গল হয়। সাধু সোজা সদর দরজার দিকে এগিয়ে গেল। মেয়েটি চাবি এনে খুলে দিল। সাধু চলে যাওয়ার পর মেয়েটি জানতে পারল ওই সাধু প্রথমে এসে হাজির হয়েছিল পাশের বাড়ির সদর দরজায়। তারা শ্রীগুরু সঙ্গের শিষ্য নয়। সে বাড়ির বউ বলে দিয়েছে, সাধু বাবা তুমি ওই দরজায় যাও, ওখানে গেলে কিছু না কিছু পাইবা। দুবারই সদর দরজাই পাশাপাশি। সাধু এক বাড়ির সদর দরজা থেকে বিমুখ হয়ে ওই বাড়ির সদর দরজায় এলো, কিন্তু ভেতরে ঢুকলো কেমন করে সেটা ওই বইটি দেখেনি, অন্য কারো নজরেও পড়ে নাই। ঢুকে উঠান পেরিয়ে একেবারে ঘরের সামনে এসে সোজা সাপটা সম্বোধন, মাগো ভিতরে গিয়া বসুম না এখানেই দাঁড়াইব? এই সংলাপ অজেনা অচেনা কোনো ভিক্ষাপ্রার্থী সাধু বৈষ্ণবের নয়। এই সম্বোধন চিরপরিচিত আপনজনের স্নেহমাখা অন্তরের কথা। যাই হোক, বর্ধমান উৎসব থেকে ওই দিনই গৃহে ফিরে এসেছে সস্ত্রীক গৃহস্বামী। মেয়ের মুখে সব কথা শুনে কান্নায় লুটিয়ে পড়েছে পরম দয়াল শ্রী শ্রী গুরুদেবের যুগল পাদুকায়।
এই ভাগ্যবান ভক্তের নাম শ্রী সাধনচন্দ্র সাহা। তিনি উত্তর পূর্ব কলিকাতা শাখা সংঘের সক্রিয় কর্মী। তার স্ত্রী ঝর্ণা সাহা অত্যন্ত ভক্তিমতী। গৃহে তার হাতেই শ্রী শ্রী গুরুদেবের এবং শ্রী শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রার নিত্য সেবা হয়। অবোধ সন্তানদের ভুলবশত কোনো অপরাধ ঘটলে তিনি নিজেই সংশোধন করে দেন। প্রাণাধিক সন্তানদের জন্য তার এতই করুণা। আজও তার নিত্যলীলা এমনই করেই ঘটে চলেছে। তো বন্ধুরা, আজকের পাঠ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে Like করে আপনার আপনজন, গুরুভ্রাতা ও পরিবারবর্গের মধ্যে শেয়ার করবেন। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তী একটি ভিডিও মিস না হয়। আর Comment box এ শ্রী গুরুজয় কথাটি তিনবার লিখতে ভুলবেন না।